কন্টেন্টটি AI এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। AI এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আজ আমরা আহমেদ ছফার লেখা সাম্প্রতিক বিবেচনা: বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস এই বইটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে বসেছি। বইটা তো স্বাধীন বাংলাদেশের একদম শুরুর দিকের বুদ্ধিবৃত্তিক, সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির একটা অত্যন্ত তীক্ষ্ণ আর প্রায়শই বিতর্কিত বিশ্লেষণ হিসেবে পরিচিত।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। আর ১৯৭৭ সালে প্রথম প্রকাশের পর থেকেই কিন্তু বইটা যথেষ্ট আলোড়ন তৈরি করেছিল। আসলে লেখক আহমেদ ছফা সেই সময়ের বুদ্ধিজীবীদের ভূমিকা বলুন, রাজনৈতিক নানা পালাবদল আর দেশের সার্বিক পরিস্থিতি, এই সব নিয়ে তার নিজস্ব পর্যবেক্ষণ আর খুব বলিষ্ঠ সমালোচনা তুলে ধরেছিলেন এখানে। আমাদের আজকের আলোচনায় চেষ্টা থাকবে বইটার গভীরে ঢোকা, এর মূল ভাবনাগুলো বোঝা, লেখকের দৃষ্টিভঙ্গি আর কেন এটা আজও এত প্রাসঙ্গিক সেটা একটু বোঝার।
চমৎকার। আর যেহেতু পুরো সময়কালটার একটা ছবি এই বইটা ধারণ করে, আমাদেরও চেষ্টা থাকবে এর একটা পূর্ণাঙ্গ চিত্র পাওয়ার। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যদি একটু জানি, এই বইটা লেখার পেছনে কারণটা ঠিক কী ছিল? মানে স্বাধীনতার ঠিক পরের সেই টালমাটাল সময়ে কেন আহমেদ ছফা বুদ্ধিজীবীদের নিয়ে এমন সরাসরি, এমন সমালোচনামূলক লেখা লিখতে গেলেন? ভূমিকাতেই তো তিনি উল্লেখ করেছেন যে লেখাটা অনেকটা স্বতঃস্ফূর্ত আবেগ থেকে এসেছে, কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়াই।
হ্যাঁ, আসলে সময়টা বুঝতে হবে। এটা ছিল ৭৫-এর সেই রাজনৈতিক পটপরিবর্তনের ঠিক পরের সময়টা আর কি। দেশে একটা কেমন যেন অস্থিরতা, একটা অনিশ্চয়তা। আহমেদ ছফা খুব গভীরভাবে অনুভব করছিলেন যে দেশের এই ক্রান্তিকালে, বিশেষ করে পথ দেখানোর ক্ষেত্রে, বুদ্ধিজীবী শ্রেণী তাদের কাছে যে প্রত্যাশা ছিল সেটা পূরণ করতে ব্যর্থ হচ্ছেন। তার মনে হচ্ছিল বিদ্যমান যে বুদ্ধিবৃত্তিক ধারা চলছে, যা অনেকাংশে হয়তো অনুকরণ নির্ভর বা একটু ক্ষমতামুখী, তার বাইরে গিয়ে একটা নতুন চিন্তা কাঠামো দরকার, যেটা তিনি বলছেন নতুন বিন্যাস, সেটার খুব প্রয়োজন। তিনি দেখছিলেন তৎকালীন বুদ্ধিজীবীদের একটা বেশ বড় অংশের মধ্যে চিন্তার কেমন একটা জড়তা, ব্যক্তিগত সুযোগ সুবিধা আদায়ের প্রবণতা, আর কি শাসক শ্রেণীর প্রতি এক ধরনের আনুগত্য বা আপোষকামিতা। এই বিষয়গুলোই তাকে প্রচণ্ডভাবে নাড়া দেয় এবং এই বই লেখায় একরকম বাধ্য করে ফেলে।
হুম।
যেমনটা আপনি বলছিলেন, ভূমিকায় লেখক তো নিজেই জানিয়েছেন এটা কোনো ঠান্ডা মাথায় করা একাডেমিক কাজ নয়, বরং অনেকটা ক্ষোভ, হতাশা আর একটা আশু কর্তব্যের তাড়না থেকে লেখা। এমনকি তিনি এটাও উল্লেখ করেছেন যে তখনকার সরকারি পরিবেশ বা ধরুন চাপের মুখেও তাকে এই লেখা চালিয়ে যেতে হয়েছিল।
লেখাটা তো প্রথমে দৈনিক গণকণ্ঠ পত্রিকায় ধারাবাহিকভাবে বেরিয়েছিল।
তার মানে এটা শুধু একটা পর্যবেক্ষণ ছিল না, বরং একটা গভীর তাড়না থেকে, একটা বুদ্ধিবৃত্তিক দায়বদ্ধতা থেকে আসা প্রতিক্রিয়া।
হ্যাঁ, একদম। একটা বুদ্ধিবৃত্তিক দায়বদ্ধতাও ছিল এর পেছনে, নিঃসন্দেহে।
প্রকাশের পরের প্রতিক্রিয়া কেমন ছিল? নিশ্চয়ই বেশ মিশ্র, মানে পক্ষে বিপক্ষে অনেক কথাই হয়েছে হয়তো।
অবশ্যই মিশ্র, ভীষণ মিশ্র। বইটি প্রকাশের সাথে সাথেই বুদ্ধিজীবী আর রাজনৈতিক মহলে একটা তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। একপক্ষ ছফার সাহস, তার স্পষ্টবাদিতা আর গভীর অন্তর্দৃষ্টির খুব প্রশংসা করেন। তারা মনে করেন ছফা এমন কিছু সত্য উচ্চারণ করেছেন যা অন্যরা হয়তো বলতে সাহস পাচ্ছিলেন না। অন্যদিকে আরেকটা পক্ষ, বিশেষ করে যারা ছফার সমালোচনার লক্ষ্যবস্তু হয়েছিলেন বা যাদের চিন্তাধারার সঙ্গে মেলেনি, তারা এর তীব্র বিরোধিতা করেন। অনেকে ছফাকে হয়তো অতি সরলীকরণ বা ব্যক্তিগত আক্রমণ, কেউ বা একপেশে দৃষ্টিভঙ্গির জন্য অভিযুক্ত করেন। কিন্তু প্রশংসা বা নিন্দা যাই হোক না কেন, বইটা যে একটা প্রবল ঝাঁকুনি দিতে পেরেছিল সেই সময় আর অনেক প্রতিষ্ঠিত ধারণাকে প্রশ্নের মুখে ফেলেছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
বেশ, প্রেক্ষাপটটা তাহলে বোঝা গেল। এবার আসি বইয়ের একেবারে কেন্দ্রে, মানে বুদ্ধিজীবীদের ভূমিকা নিয়ে লেখকের যে পর্যবেক্ষণ আর সমালোচনা। ছফা তো বেশ কড়া ভাষায় ব্যবহার করেছেন। সুবিধাবাদী, মেরুদণ্ডহীন, দায়িত্বজ্ঞানহীন, এই জাতীয় শব্দ আমরা পাই। ঠিক কি কি বিষয় নিয়ে তার মূল অভিযোগগুলো ছিল, একটু যদি খুলে বলেন।
ছফার সমালোচনার কয়েকটা মূল দিক ছিল। দেখুন, প্রথমত তিনি মনে করতেন দেশের একটা বড় অংশের বুদ্ধিজীবী জনগণের যে প্রকৃত আকাঙ্ক্ষা বা মুক্তির পথ, সেটা নিয়ে ভাবার চেয়ে নিজেদের আখের গোছাতে বেশি ব্যস্ত ছিলেন। মানে সরকারি সুযোগ সুবিধা, পদ পদবি বা শাসক গোষ্ঠীর আনুকূল্য লাভের চেষ্টা, এসবে। তিনি এটাকে এক ধরনের কি বলে ইন্টেলেকচুয়াল প্রস্টিটিউশন বা বুদ্ধিবৃত্তিক বেশ্যাবৃত্তি বলতেও দ্বিধা করেননি। বেশ কড়া কথা।
বেশ কড়া।
দ্বিতীয়ত, তিনি এদের চিন্তার মৌলিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। তার মতে এদের অনেকেই পশ্চিমা বা ধরুন প্রতিবেশী দেশের তত্ত্ব বা ভাবনা, সেগুলো ধার করে এনে এখানে প্রয়োগ করার চেষ্টা করতেন, যা এদেশের মাটির সঙ্গে, বাস্তবতার সঙ্গে ঠিক সঙ্গতিপূর্ণ ছিল না। তারা যেন নিজেদের সমাজের গভীরে গিয়ে সমস্যাগুলো বুঝতে চাননি বা হয়তো পারেননি।
মানে একটা আরোপিত ব্যাপার ছিল।
অনেকটা তাই। দ্বিতীয়ত, ছফা বুদ্ধিজীবীদের সামাজিক দায়বদ্ধতার অভাবকে খুব প্রকট করে তুলেছেন।
তিনি দেখিয়েছেন কিভাবে জাতির সংকটকালে, যেমন ধরুন রাজনৈতিক নিপীড়ন চলছে, দুর্নীতি বা সামাজিক অবিচার হচ্ছে, সেই সময়ে এদের অনেকেই একটা সুবিধাবাদী নীরবতা পালন করেছেন অথবা ক্ষমতাসীনদের সুরে সুর মিলিয়েছেন। তিনি বলছেন, পাকিস্তানি আমলে বুদ্ধিজীবীদের একটা সামাজিক ভূমিকা ছিল, একটা নৈতিক অবস্থান ছিল। যদিও সেটারও সীমাবদ্ধতা নিয়ে তিনি কথা বলেছেন, কিন্তু স্বাধীনতার পর নতুন রাষ্ট্র কাঠামোতে এসে অনেকেই যেন দিকভ্রষ্ট হয়ে পড়লেন, পুরনো সুবিধাজনক অবস্থান আঁকড়ে ধরতে চাইলেন অথবা নতুন শাসকদের কৃপাপ্রার্থী হয়ে উঠলেন।
এই যে চিন্তার মৌলিকতার অভাবের কথা বললেন, এটা কি তিনি আরও একটু ব্যাখ্যা করেছেন? মানে ঠিক কোন ধরনের অনুকরণ বা ধার করা চিন্তার কথা বলছিলেন তিনি?
হ্যাঁ, এ বিষয়ে তিনি বেশ খোলামেলা আলোচনা করেছেন বইটাতে। যেমন তিনি বামপন্থী বুদ্ধিজীবীদের একাংশের বিরুদ্ধে অভিযোগ এনেছেন মস্কো বা পিকিংয়ের অন্ধ অনুসরণের। তাদের তত্ত্বগুলো যে দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষের বাস্তব জীবন থেকে কতটা দূরে, সেটা তিনি দেখিয়েছেন। আবার যারা ধরুন পশ্চিমা লিবারাল বা জাতীয়তাবাদী ধারার কথা বলতেন, তাদের চিন্তাভাবনাও যে আসলে ইউরোপীয় বা ভারতীয় উচ্চবর্গীয় মডেল থেকে ধার করা, সে কথাও বলেছেন। ছফার মূল পয়েন্টটা ছিল, বুদ্ধিবৃত্তি যদি নিজের দেশের ইতিহাস, সমাজ, সংস্কৃতি আর মানুষের জীবন থেকে রসদ সংগ্রহ না করে, তবে তা অনিবার্যভাবে কৃত্রিম আর নিষ্ফলা হতে বাধ্য। তিনি চাইছিলেন এমন এক বুদ্ধিবৃত্তিক চর্চা যা দেশের মাটির গভীরে প্রথিত থাকবে আর কি।
বোঝা যাচ্ছে তার সমালোচনা ছিল বেশ বহুমাত্রিক। শুধু বুদ্ধিজীবী নয়, বরং পুরো সমাজ কাঠামো নিয়েই কথা বলেছেন। ছফার কলম তো শুধু বুদ্ধিজীবীদের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তিনি তৎকালীন সমাজ এবং রাজনীতিরও একটা বেশ নির্মোহ চিত্র এঁকেছেন। কোন কোন বিষয়গুলো সেখানে প্রাধান্য পেয়েছে? আমরা জানি সেখানে রাজনৈতিক অস্থিরতা ছিল, বিভিন্ন দলের ভূমিকা, দুর্নীতি, নতুন ধনী শ্রেণীর উত্থান, এসব প্রসঙ্গ এসেছে। বিশেষ করে ক্ষমতার পালাবদলের বিশ্লেষণটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়।
রাজনৈতিক পরিস্থিতির চুলচেরা বিশ্লেষণ ছফা শুরু করেছেন একেবারে গোড়া থেকে, বলতে গেলে পাকিস্তান আমলের শেষ দিক এবং মুক্তিযুদ্ধের যে প্রত্যাশা আর প্রাপ্তি তার হিসাব মেলানোর একটা চেষ্টা থেকে। তারপর স্বাধীন বাংলাদেশে যা যা ঘটল, যেমন ধরুন আওয়ামী লীগের শাসনকাল, তাদের সাফল্য ও ব্যর্থতা দুটোই, ছাত্রলীগ সহ দলের ভেতরের কোন্দল, রক্ষী বাহিনীর ভূমিকা, ধীরে ধীরে একনায়কতন্ত্রের দিকে ঝুঁকে পড়া এবং শেষ পর্যন্ত বাকশাল গঠন, মানে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একদলীয় শাসন ব্যবস্থা চালুর সেই প্রচেষ্টা, এসবের পুঙ্খানুপুঙ্খ সমালোচনা করেছেন। তিনি শেখ মুজিবের শাসনামলের কিছু ইতিবাচক দিক স্বীকার করেও এর দুর্বলতা, বিশেষ করে দুর্নীতি এবং স্বজনপ্রীতির যে ব্যাপক বিস্তার ঘটেছিল তা নিয়ে কড়া ভাষায় লিখেছেন।
এরপর আসে ৭৫-এর ১৫ই আগস্টের হত্যাকাণ্ড এবং তার পরবর্তী রাজনৈতিক শূন্যতা আর অস্থিরতা। জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণ, সামরিক শাসনের আড়ালে বহুদলীয় গণতন্ত্রের নামে আসলে বিভিন্ন প্রতিক্রিয়াশীল শক্তিকে পুনর্বাসিত করা, সংবিধানের মূলনীতি পরিবর্তন করা, এই সব কিছুরই খুব তীক্ষ্ণ পর্যবেক্ষণ আর বিশ্লেষণ বইটিতে আমরা পাই।
বিভিন্ন রাজনৈতিক দলের ভূমিকা নিয়েও তো তিনি লিখেছেন, মানে বামপন্থী, ডানপন্থী সব পক্ষ নিয়ে।
হ্যাঁ, তিনি কোনো পক্ষকেই ছাড় দেননি। আওয়ামী লীগের যেমন সমালোচনা করেছেন, তেমনি বামপন্থী দলগুলোর ব্যর্থতা নিয়েও লিখেছেন। তাদের নিজেদের মধ্যকার যে বিভেদ, মানে মস্কোপন্থী বনাম চীনপন্থী, সাধারণ মানুষ থেকে তাদের যে বিচ্ছিন্নতা এবং প্রায়শই বাস্তবতা বিবর্জিত তত্ত্বকথা আওড়ানো, এসবই ছফার সমালোচনার লক্ষ্যবস্তু হয়েছে। তিনি দেখিয়েছেন কিভাবে এই দলগুলো স্বাধীনতার পরে জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হল। একইভাবে ডানপন্থী বা ইসলামপন্থী দলগুলো, যারা হয়তো মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল বা পাকিস্তান আমলে সক্রিয় ছিল, যেমন মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, তাদের পুনরাবির্ভাব এবং জিয়াউর রহমানের শাসনামলে তাদের পুনর্বাসন নিয়েও তিনি উদ্বেগ প্রকাশ করেছেন।
তাহলে মূল সমস্যাটা কোথায় দেখছিলেন তিনি?
গত ক্ষমতা ও সুবিধা লাভের আকাঙ্ক্ষাই প্রধান হয়ে উঠেছিল, আর এটাই দেশের অগ্রযাত্রাকে মারাত্মকভাবে ব্যাহত করছিল। আর এর অনিবার্য পরিণতি হিসেবে সমাজে দেখা দিয়েছিল ব্যাপক দুর্নীতি, লুটপাট এবং রাতারাতি গজিয়ে ওঠা এক নব্য ধনী শ্রেণী, যাদেরকে তিনি ওই যে আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া শ্রেণী বলেছেন, মানে অবৈধ উপায়ে দ্রুত সম্পদশালীদের উত্থান, যা কিনা সামাজিক ন্যায়বিচার আর নৈতিকতাকে একদম ধ্বংস করে দিচ্ছিল।
এই যে রাজনৈতিক আর সামাজিক অবক্ষয়, এর পাশাপাশি সংস্কৃতির জগতেও কি তিনি কোনো সংকট দেখেছিলেন? বাংলাদেশের নিজস্ব সংস্কৃতি বা ধরুন জাতীয় পরিচয় নির্মাণ নিয়ে আহমেদ ছফার ভাবনা কেমন ছিল? তিনি কি এই বাঙালি সংস্কৃতি বনাম ইসলামী সংস্কৃতি বা বাংলাদেশি জাতীয়তাবাদের যে বিতর্ক তা নিয়ে কিছু বলেছেন, কিংবা তথাকথিত রেনেসাঁসের ধারণা নিয়ে?
শক্তিশালী, স্বকীয় এবং একই সাথে গণমুখী জাতীয় সংস্কৃতির ভিত সেভাবে তৈরি হতে পারেনি। এর কারণ হিসেবে তিনি কয়েকটা বিষয় চিহ্নিত করেছেন। প্রথমত, বুদ্ধিজীবী ও সাংস্কৃতিক কর্মীদের একাংশের মধ্যে বাইরের সংস্কৃতির, বিশেষ করে ভারতীয় বা পশ্চিমা সংস্কৃতির একটা অন্ধ অনুকরণ বা প্রভাব। দ্বিতীয়ত, তাদের অনেকেই ছিলেন সাধারণ মানুষের জীবনযাত্রা, তাদের আশা আকাঙ্ক্ষা থেকে বেশ বিচ্ছিন্ন। ফলে তাদের সৃষ্টিকর্ম জনগণের সাথে ঠিক সংযোগ স্থাপন করতে পারছিল না। ছফা তথাকথিত বাঙালি রেনেসাঁ, যা মূলত ১৯ শতকে কলকাতায় ঘটেছিল, সেটার সীমাবদ্ধতা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন। তার মতে ওই রেনেসাঁস ছিল আসলে হিন্দু উচ্চবর্ণ বা ভদ্রলোক শ্রেণীর জাগরণ, যা বাংলার বৃহত্তর মুসলিম সমাজ বা ধরুন নিম্নবর্গের কৃষক শ্রমিককে তেমনভাবে স্পর্শ করতে পারেনি।
তাই স্বাধীন বাংলাদেশে ওই মডেল অনুসরণ করে সাংস্কৃতিক মুক্তি সম্ভব নয়। সংস্কৃতিকে হতে হবে দেশের মাটির কাছাকাছি, গণমানুষের জীবন থেকে উচ্চারিত। এটাই ছিল তার মূল কথা।
আর এই বাঙালি বনাম বাংলাদেশি জাতীয়তাবাদের বিতর্ক বা ধরুন বাইরের প্রভাব, এসব নিয়ে?
হ্যাঁ, এই বিতর্ক নিয়েও ছফা তার মতামত দিয়েছেন। তিনি মনে করতেন বাঙালি জাতীয়তাবাদের মধ্যে যেমন এক ধরনের হিন্দু উচ্চবর্ণীয় সংস্কৃতির আধিপত্যের ঝুঁকি ছিল, ঠিক তেমনি জিয়াউর রহমান যে বাংলাদেশি জাতীয়তাবাদ আনলেন, সেটাকেও তিনি একটা জোড়াতালি দেওয়া বেশ কৃত্রিম ধারণা হিসেবে দেখেছেন। তার মতে এটা ছিল বিভিন্ন পরস্পর বিরোধী রাজনৈতিক আর সাংস্কৃতিক উপাদানকে একরকম একত্রিত করে ক্ষমতায় টিকে থাকার একটা কৌশল মাত্র। এর কোনো গভীর ঐতিহাসিক বা সামাজিক ভিত্তি ছিল না। আর বাইরের প্রভাবের ক্ষেত্রে বিশেষ করে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব নিয়ে তিনি বেশ সমালোচনামুখর ছিলেন। বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারতের একটা আধিপত্যকামী মনোভাব এবং তার সাংস্কৃতিক আগ্রাসন, এটা বাংলাদেশের স্বকীয় বিকাশের পথে বাধা সৃষ্টি করছে বলে তিনি মনে করতেন। একইভাবে পশ্চিমা বা পাকিস্তানি প্রভাব থেকেও মুক্ত হয়ে একটা নিজস্ব পথ খুঁজে নেওয়ার উপর তিনি জোর দিয়েছিলেন। তার মূল কথাটা ছিল, ধার করা বা চাপিয়ে দেওয়া কোনো সংস্কৃতি বা জাতীয়তাবাদ দিয়ে হবে না, বরং দেশের ইতিহাস, ঐতিহ্য আর জনগণের জীবন সংগ্রামের মধ্য দিয়েই নিজস্ব পরিচয় ও সংস্কৃতি নির্মাণ করতে হবে।
বেশ, তাহলে এত সব বিশ্লেষণ, সমালোচনা আর পর্যবেক্ষণের পর আহমেদ ছফার এই সাম্প্রতিক বিবেচনা থেকে মূল বার্তাটা কি দাঁড়ায়, আর তার লেখার ঠিক কোন বৈশিষ্ট্যগুলো এটিকে এত স্বতন্ত্র, এত গুরুত্বপূর্ণ করে তুলেছে? আমরা তো ইতিমধ্যেই তার নির্ভীক সমালোচনা, সরাসরি কথা বলার ভঙ্গি, বুদ্ধিভিত্তিক সততার কথা একটু ছুঁয়ে গেছি। পুরো বইটার নিরিখে এর সারমর্ম কি বলা যায়?
আমার মনে হয় ছফার মূল বার্তাটি খুবই স্পষ্ট এবং একই সাথে খুব শক্তিশালী। একটা জাতির সামগ্রিক বিকাশের সুস্থতার জন্য স্বাধীন, সাহসী, সমালোচনামুখী এবং সামাজিকভাবে দায়বদ্ধ বুদ্ধিজীবী শ্রেণীর কোনো বিকল্প নেই। বুদ্ধিজীবীর কাজ শুধু একাডেমিক চর্চা বা তত্ত্বকথা বলা নয়, বরং সমাজের বিবেক হিসেবে কাজ করা, অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সাধারণ মানুষের স্বপ্ন ও আকাঙ্ক্ষার পক্ষে কথা বলা এবং রাষ্ট্র ও সমাজের ভুলগুলো ধরিয়ে দেওয়া। তিনি আসলে বুদ্ধিজীবীদের প্রতি একরকম জরুরি আহ্বান জানিয়েছিলেন নিজেদের ভূমিকা নিয়ে আত্মজিজ্ঞাসা করার, দেশের মানুষের প্রতি তাদের যে দায়বদ্ধতা সেই প্রশ্নে নিজেদের অবস্থান পরিষ্কার করার। আর এখানেই আসে তার প্রস্তাবিত নতুন বিন্যাসের ধারণাটা। তিনি বুদ্ধিবৃত্তির এমন এক নতুন ধারা বা কাঠামো চাইছিলেন যা হবে দেশজ, গণমুখী এবং সত্যিকার অর্থে স্বাধীন, কোনো সত্তা বা বিদেশি শক্তির তাবেদার নয়।
আর তার লেখনীর বৈশিষ্ট্য যা এটিকে এত পঠিত আর আলোচিত করে তুলেছে?
প্রধান বৈশিষ্ট্য অবশ্যই তার আপোষহীন সততা আর অবিশ্বাস্য সাহস। তিনি যা বিশ্বাস করতেন তা বলতে বা লিখতে বিন্দুমাত্র দ্বিধা করেননি, এমনকি তা যদি ক্ষমতাশালীদের বা ধরুন প্রতিষ্ঠিত বুদ্ধিজীবীদের বিরুদ্ধেও যায়। তার ভাষা ছিল তীক্ষ্ণ, শানিত, প্রায়শই হয়তো রূঢ় শোনায়, কিন্তু তা ছিল ভণ্ডামি বা মিকিত্বকে আঘাত করার জন্যই। দ্বিতীয়ত, তার গভীর পর্যবেক্ষণ ক্ষমতা। তিনি ঘটনার গভীরে যেতে পারতেন, আপাতদৃষ্টিতে বিচ্ছিন্ন ঘটনার মধ্যেকার যোগসূত্র খুঁজে বের করতে পারতেন এবং মূল সমস্যাটাকে চিহ্নিত করতে পারতেন। তৃতীয়ত, প্রচলিত ধারণাকে প্রশ্ন করার মানসিকতা। তিনি সহজে কোনো কিছু মেনে নিতেন না, সবসময় প্রতিষ্ঠিত সত্য বা মতাদর্শকে সন্দেহের চোখে দেখতেন এবং নিজস্ব যুক্তিতে বিচার করতেন। এই সব মিলিয়েই তার লেখা এত জীবন্ত, এত শক্তিশালী। তিনি শুধু সমস্যা চিহ্নিত করেই কিন্তু থামেননি, বরং উত্তরণের পথের দিকেও একটা ইঙ্গিত দিয়েছেন, সেই নতুন বিন্যাস যা বুদ্ধিজীবীদের সত্যিকারের পথ প্রদর্শকের ভূমিকায় আসীন করবে। এই কারণে আমার মনে হয় বাংলাদেশের বুদ্ধিবৃত্তিক ও রাজনৈতিক ইতিহাস বুঝতে বইটি আজও এত প্রাসঙ্গিক ও অপরিহার্য।
সত্যি তাই। আহমেদ ছফার সাম্প্রতিক বিবেচনা বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস বইটি পড়া মানে যেন বাংলাদেশের ইতিহাসের এক বেশ উত্তাল পর্বের ভেতর দিয়ে হেঁটে যাওয়া, যেখানে একজন সাহসী লেখক আয়না ধরে দেখাচ্ছেন সেই সময়ের ক্ষতগুলো, ভণ্ডামিগুলো, আবার একই সাথে পথ নির্দেশও করার চেষ্টা করছেন। তার পর্যবেক্ষণগুলো নিঃসন্দেহ অনেকের জন্যই খুব অস্বস্তিকর ছিল এবং হয়তো আজও তাই, কিন্তু একই সাথে অত্যন্ত জরুরিও বটে।
একেবারে। আর বইটি পড়ার পর স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মনে কিন্তু ঘুরপাক খায়। আহমেদ ছফা এই বিশ্লেষণগুলো করেছিলেন প্রায় ৫ দশক আগে, মানে ধরুন ৭০-এর দশকের শেষ ভাগে। আজকের বাংলাদেশে দাঁড়িয়ে যদি আমরা পরিস্থিতিটাকে দেখি, মানে বুদ্ধিজীবীদের ভূমিকা, রাজনৈতিক সংস্কৃতি, সামাজিক অবক্ষয়, দুর্নীতির বিস্তার, সাংস্কৃতিক সংকট, এই বিষয়গুলো নিয়ে ছফার সেই সময়কার পর্যবেক্ষণ ও সমালোচনাগুলোর ঠিক কতটা আজও প্রাসঙ্গিক? সেই বুদ্ধিবৃত্তির বিন্যাস কি আদৌ নতুন কোনো রূপ পেয়েছে, নাকি ছফার চিহ্নিত করা অনেক সমস্যাই, যেমন ধরুন বুদ্ধিজীবীদের সেই ক্ষমতামুখিতা বা সুবিধাবাদ, রাজনৈতিক দলগুলোর জনবিচ্ছিন্নতা, মৌলিক চিন্তার অভাব, বাইরের প্রভাবের প্রতি অন্ধ মোহ, এগুলো আজও অন্য চেহারায় বা হয়তো একই চেহারায় আমাদের সমাজে রয়ে গেছে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই প্রশ্নগুলো নিয়ে নতুন করে ভাবনার একটা অবকাশ তৈরি করে দেয় এই বইটি। ছফার লেখা আমাদের শুধু অতীত নয়, বর্তমানকেও একই রকম সমালোচনামূলক দৃষ্টিতে দেখতে যেন বাধ্য করে।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।